আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, গত দুই ক্লাসে আমরা লিমিটের প্রথম ক্লাসে লিমিটের বেসিক নিয়ে আলোচনা করছি, সেকেন্ড ক্লাসে লিমিটের দুটো টাইপ দেখছি। আজকের ক্লাসে আমরা লিমিটের পুরো চোদ্দ গোষ্ঠী উদ্ধার করব, পুরো লিমিটেড সিজার করব পুরা। তো শুরু করা যাক টাইপ থ্রি থেকে। টাইপ থ্রিতে যেই ম্যাথটা, যে টাইপের ম্যাথ, ধরো তোমাকে লিমিট দেওয়া আছে, limit x tends to a x to the power n minus a to the power n x minus a. তো এটার সূত্র হলো, এটার ফর্মুলা হলো n a n minus one, n a n minus one. এভাবে এই ম্যাথটা করতে হবে। সো ধরো তোমাকে একটা কোশ্চেন দিছে, limit x tends to a x to the power five by two minus a to the power five by two, নিচে আছে root x minus root a. ভাইয়া এখানে তো ঝামেলা হয়ে গেছে, এখানে তো ছিল x to the power n minus a to the power n এবং নিচে ছিল এক্স মাইনাস এ। এখানে তো আমি মিলাইতে পারতেছি না, তাহলে কিভাবে মিলাবো? চলো মিলাই আগে, প্রথমে মিলাই নিতে হবে এই সূত্রের সাথে। তো এই সূত্রের সাথে মিলাই নেওয়ার জন্য তোমাকে কি করতে হবে, লিমিট x tends to a। তো এখানে দেখো এটাকে আমি root x to the power five লিখতে পারি না, root a to the power five লিখতে পারি না, এবং নিচে আমি কি লিখতে পারি, root x minus root a. তো দেখো এই জিনিসটা আমার কি হয়ে গেছে এক্স, এই জিনিসটা আমার কি হয়ে গেছে এ, এটা হয়ে গেছে এক্স, এটা হয়ে গেছে এ। সো আমি কি সূত্র ফেলতে পারতেছি, n a n minus one, তার মানে কি আমার এন কত, এখন এন হলো five, five five a a n minus one, five a a n minus one, five minus one, five minus one, তার মানে তোমার অ্যান্সার ফাইভ এ ফোর। এবং লক্ষ্য করো, লক্ষ্য করার বিষয়, যখন আমি সূত্রটা ফেলছি তখন কিন্তু লিমিট উঠে গেছে, অলরেডি লিমিট উঠে গেছে। সো যখন আমি লিমিট ফেলছি লিমিট উঠে গেছে। তো এই টাইপের ম্যাথ আসলে তোমরা পারবা না। ধরো তোমাকে একটা ম্যাথ দিছে x to the power seven by two minus a to the power seven by two by root x root a, limit x tends to a, এই ম্যাথটা করতে পারবা না। এই ম্যাথটার অ্যান্সার কত হবে অবশ্যই কমেন্ট করে জানাবা। যারা ক্লাসটা দেখতেছো অবশ্যই এই ম্যাথটার অ্যান্সার কত হবে কমেন্ট করে জানাবা। ওকে, আমরা এখন নেক্সট টাইপে যাব। এবার আসো টাইপ ফোর এ। টাইপ ফোর এর এই টাইপের ম্যাথগুলা এই সূত্রটা তোমার লাগবে, limit x tends to zero. যদি লিমিট x tends to zero হয় x by tan x equal হবে one, x by tan x equal one হবে, অথবা tan x by x equal one. এবং limit x tends to zero যদি হয় x by sin x অথবা x by sin x by x, sorry এটা হবে sin x by x equal হবে one, sin x by x equal হবে one। x tends to zero হলে এই ভ্যালু ওয়ান, অথবা যদি x tends to zero sin x by x থাকে সেই ভ্যালু হবে ওয়ান। এবং এই টাইপের ম্যাথ করার জন্য কিন্তু তোমার ত্রিকোণমিতি সূত্র লাগবে ভাই, আর ত্রিকোণমিতি সূত্র যদি না পারো তাহলে কিন্তু খবর আছে। সো ত্রিকোণমিতির কোন সূত্রগুলো লাগবে আমি জাস্ট না পারলেও সমস্যা নাই। এই টাইপের জন্য তোমার ত্রিকোণমিতি সূত্র লাগবে ওয়ান মাইনাস cos x এবং ওয়ান প্লাস cos x।
এই দুটা সূত্র লাগবে। তো একটা হলো তোমার হলো two sine square x by two, two sine square x by two, আর একটা হলো two cos square x by two. এই দুটা সূত্র জানলেই তোমার হচ্ছে এই টাইপের ম্যাথগুলো করতে পারবা। সো এই দুটা সূত্র জাস্ট মনে রাখো, এই দুটা সূত্র মনে রাখো। তো একটা প্রবলেম যদি আমি দেই যে ধরো limit x tends to zero, limit x tends to zero one minus cos three x divided by x, এই ম্যাথটা এই ম্যাথটা সলভ করার জন্য তোমার হলো কিভাবে সলভ করতে পারো। তো দেখো আমি যদি এই দুটা সূত্র ফেলতে চাই, এখানে আমি যদি x এর ভ্যালু জিরো ডিরেক্ট বসাইতে চাই, x এর ভ্যালু যদি ডিরেক্ট জিরো বসাইতে চাই এটা x square হবে। x এর ভ্যালু যদি আমি ডিরেক্ট জিরো বসাইতে চাই তাহলে আমার উপরে কি আসতেছে one minus one divided by হলো জিরো, তার মানে জিরো বাই জিরো, তার মানে হলো ম্যাথটা হলো আনডিফাইন আসতেছে, ম্যাথটা আনডিফাইন আসতেছে। তো আমি যদি ম্যাথটাকে সলভ করতে চাই তাহলে আমাকে প্রথমে one minus cos three x এর সূত্র ফেলতে হবে এবং one minus cos three x equal আমি কি লিখতে পারি two sine square x by two, two sine square x by two. তাহলে limit x tends to zero equal হবে two sine square x by two, মানে হলো three x by two divided by x square, divided by x square. এখন আমাকে এই সূত্রটা কোনোভাবে যে কোনো মূল্যে আমাকে এটার সাথে মিলাইতে হবে। এখানে কি উপরে sin x নিচে x, উপরে sin x নিচে x by two, এটার সাথে আমাকে মিলাই নিয়ে আসতে হবে। যে কোনো মূল্যে মিলাই আনতে পারলে আমার লাভ কি? আমার লাভ হলো এটাকে আমি ওয়ান লিখতে পারবো, এটাকে আমি ওয়ান লিখতে পারবো। সো আমাকে ওটাকে মিলাই নিয়ে আসতে হবে এবং ওটা মিলানোর জন্য আমি যে কাজটা করতে পারি ওটা মিলানোর জন্য তো টুটাকে আমি বাইরে রাখলাম, টু বাইরে রাখলাম। দেখো limit x tends to zero, দেখো ভাই এখানে x কিন্তু এটা, এটা হলো আমার x, এটাকে আমি x ধরতে পারি এবং এই জিনিসটাকে আমি তো চেঞ্জ করতে পারবো না, তাহলে চেঞ্জ কোনটাকে করতে পারবো? আমি নিচেরটাকে চেঞ্জ করতে পারবো। সো আমি এটাকে লিখতে পারি না sine three x by two divided by নিচে কত আছে x, তো আমি এটাকে থ্রি এক্স বাই টু লিখলাম এবং পুরাটার উপর স্কোয়ার দিয়ে দিলাম, পুরাটার উপর স্কোয়ার দিয়ে দিলাম। দেখো এটার সাথে কি ওটা মিলে কিনা। টু আমি বাইরে রাখছি, টু বাইরে রাখছি, টু বাইরে আছে, নো প্রবলেম, টু বাইরে আছে। এখন সাইন আমার এটা x হইতে হবে, তো আমি পুরাটাকে এই যে থ্রি এক্স বাই টু, তো আমি নিচেও থ্রি এক্স বাই টু লিখলাম। তাহলে আমার এই যে পুরাটার উপর স্কোয়ার মানে কি এক্স স্কোয়ার আছে আমার থ্রি এক্স স্কোয়ার, তোমার হলো এক্স স্কোয়ার তো থাকতেছে এক্সিস্টিং, তার মানে আমার সেমই আছে। তো আমি এক্সট্রা কি কি ভ্যালু লিখছি, নাইন বাই ফোর আমার হলো এক্সট্রা আসছে, নাইন বাই ফোর আমার এক্সট্রা আসছে। তো আমি যদি এটাকে ফোর বাই নাইন করে দেই, ফোর বাই নাইন করে দেই, তাহলে আমার কোনো সমস্যা হবে? কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কারণ ফোর বাই নাইন করলে আমি কেটে যাবে এই ভ্যালুটা, ফোর বাই নাইন করলে কাটবে না, এটাকে নাইন বাই ফোর যদি আমি করি তাহলে কেটে যাবে, নাইন বাই ফোর। দেখো যারা বুঝো নাই আরেকবার দেখো যে নিচে আমার এখানে এক্স স্কোয়ার ছিল, তো আমি লিখছি থ্রি এক্স বাই টু, তার উপর হলো সাইন হাবিজাবি ধরো যা খুশি তাই। তাহলে এটাকে যদি আমি স্কোয়ার দেই তাহলে আমার এটা কি আসবে nine x square by four, নিচে nine x square by four, তো এই ফোরটা উপরে যাবে। তো আমি এক্সট্রা হিসেবে কি নিছি ফোর বাই নাইন, আমার এক্স স্কোয়ার তো আগে থেকে এক্সিস্ট ছিল, তো ফোর বাই নাইন, তো আমি হচ্ছে ফোর বাই নাইন বেশি নিছি, ফোর বাই নাইন তাহলে ফোর ফোর কেটে যাবে, এটা যদি ফোর এখানে যায় নাইন বাই ফোর, তাহলে আমার হলো এই ফোর ফোর কেটে যাবে, এই নাইন নাইন কেটে যাবে, তাহলে আমার কি থাকবে সেম আগেরটাই, আগের ফর্মুলাই থাকবে, আগের জিনিসপাতি সবই সেম থাকতেছে। তার মানে আমি এটা লিখতে পারতেছি, তাই তো? তার মানে এটা আমি লিখতে পারতেছি। সো এটার ভ্যালু কত আমার? এখন দেখো আমি এখানে ডিরেক্ট এই সূত্র ফেলতে পারতেছি, sin x by x, sin x by x one, sin x by x কত ওয়ান, অবভিয়াসলি ওয়ান। সো এটা ওয়ান, তাহলে two into nine by four equal কত nine by two. That's the answer, that's the answer. এটাই তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার, এটাই তুমি খুঁজতেছিলা। তো এই টাইপের আরেকটা যদি আমরা ম্যাথ সলভ করি তাহলে তোমার আরো ইজি হয়ে যাবে যে বিষয়টা কিভাবে তুমি হ্যান্ডেল করবা। Let's do it. তো দেখো এই টাইপের ম্যাথটা আমি কিভাবে সলভ করতে পারি, সেম টাইপ মানে একই আমরা ফর্মুলা ফেলবো, সেই sin sin x by x অথবা x by sin x equal one, same ফর্মুলাই ফেলবো, বাট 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 এই ক্ষেত্রে আমি আসলে কিভাবে ম্যাচিং করে নিয়ে আসতে পারি সেই জিনিসটা তোমাকে আরেকবার শিখতে হবে। এবং এখানেও দেখো cos two x minus cos three x divided by x square. So এই জায়গায় আমি আগের যে one minus cos two x বা one plus cos two x এর ফর্মুলা এটা কিন্তু এই জায়গায় ফেলতে পারতেছি না। তাহলে কি করতে হবে, তাহলে কি করতে হবে অ্যাকচুয়ালি, তাহলে আমাকে আবারও সেই ত্রিকোণমিতির cos c minus cos d এর যে সূত্র আছে cos c minus cos d সেই ফর্মুলা ফেলতে হবে। এবং cos c minus cos d যারা ভুলে গেছো তাদের আরেকবার মনে করাই দেয়, cos c minus cos d equal minus two sin c plus d by two into sin c minus d by two. So এই অধ্যায়টা যখন করবা অবশ্যই ত্রিকোণমিতির বেসিক যে সূত্রগুলো সেগুলো একটু দেখে নিবা, তাহলে তোমার ইজি হবে অধ্যায়টা শেষ করতে। শুরু করি। আমি ফেলবো এখানে কি limit x tends to zero, x tends to zero, so cos two x minus cos three x divided by x square. তো আমাকে এই সূত্র এই এই ফর্মুলা ফেলবো, মাইনাস টু, এটা যদি আমার হয় c আর এটা যদি হয় d তাহলে কি minus two sin c plus d, তাহলে হলো five x by two into sin c minus d two x minus three x, তাহলে হলো minus x by two divided by divided by কিছু নাই এটাই। এখন এই মাইনাস sin x আমরা কি লিখতে পারি, minus sin minus theta equal আমরা কি জানি sin minus theta equal হলো minus sin theta, minus sin theta. So আমি হচ্ছে মাইনাস সামনে নিয়ে আসতে পারি এবং এই মাইনাসে মাইনাসে কেটে যাবে, এই মাইনাসে মাইনাসে কেটে যাবে। যারা বুঝো নাই আবার বলি, sin minus theta equal লেখা যায় মাইনাস sin theta. So মাইনাসটা সামনে চলে আসবে এবং সূত্রের মাইনাসে মাইনাসে কেটে যাবে, ডিভাইডেড বাই নিচে হচ্ছে x square divided by x square. এখন আমার সব ধ্যান জ্ঞান চিন্তা ভাবনা ওইটাই যে যে কোনো মূল্যে আমাকে sin x by x নিয়ে আসতে হবে, কারণ হলো যদি ওটা আমি আনতে পারি তাহলে আমি এখানে ওয়ান করে দিতে পারবো এবং আমি আমার ভ্যালু বসাইতে পারবো এবং আমি আমার কাঙ্ক্ষিত যে অ্যান্সারটা সেটাতে নিয়ে আসতে পারবো। সো দেখো আগের বার যে মান বসাইতে যদি প্যাচ লাগে, এটা দেখলে আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে কিভাবে মানটা বসাইতেছি। টুটাকে বাইরে নিয়ে আসলাম, limit x tends to zero, এখানে সাইন ছিল, sine sine five x by two. এখন নিচে আছে আমার এক্স স্কোয়ার, নিচে আমার কি আছে এক্স স্কোয়ার। সো আমি একটা এক্স এর জায়গায় লিখতে পারি into limit x tends to zero sine x by two x একটা লিখতে পারি। এই যে দেখো এই লিমিটটাকে ভাঙায় দেওয়া যায়, এই যে লিমিট এই সূত্র x tends to zero a into b equal আমরা লিখতে পারি limit x tends to zero a into limit x tends to zero b, just as simple as যে তোমার হলো ভাঙ্গাই নিলাম, জাস্ট ভাঙ্গাই নিছি, মানে গুণটা ভাঙ্গাই নিছি, দুই জায়গায় গুণ করে দিছি, আর কিছু না। এটা তো লেখা যায়, এবং এটা যদি লেখা যায় তাহলে আমার এটা এটা গুণ করলে তো এক্স স্কোয়ারই থাকতো, তার মানে আমার এখন পর্যন্ত যা লিখছি সব ঠিকঠাক আছে। এখন আমাকে যেহেতু এই ফাইভ এক্স বাই টু নিচে মিলাইতে হবে এবং নিচে এক্স বাই টু মিলাইতে হবে, তাহলে আমাকে এই জিনিসটাকে নিয়ে আসতে হবে, এই জিনিসটাকে নিয়ে আসতে হবে। তো নিয়ে আসার জন্য বাইরে তো টু আমার ছিলই, limit x tends to zero, নিচে আমি কি নিয়ে আসবো এক্সট্রা ভাবে ফাইভ এক্স বাই টু, নিচে আমি ডিরেক্ট যা আছে তাই লিখবো ফাইভ এক্স বাই টু। তাহলে আমার এক্সট্রা ভ্যালু কি আসলো, টুটা যদি উপরে যায় তাহলে আমার এক্সট্রা ভ্যালু আসছে টু বাই ফাইভ, তাই না? এক্সট্রা ভ্যালু আসছে দুই বাই পাঁচ। তো দুই বাই পাঁচ যদি আমার এক্সট্রা আসে তাহলে আমাকে পাঁচ বাই দুই দ্বারা ভাগ করে দিতে হবে, তাহলে তো আমার জিনিসটা ব্যালেন্স হবে, তাই না? সে চেক এন্ড ব্যালেন্স, তাহলেই তো আমার ব্যালেন্স হবে। যতটা খারাপ আছে তত পরিমাণ যদি ভালো মিশাই দিই তাহলেই তো আমার জিনিসটা ব্যালেন্সে আসবে। দশজন লোক খারাপ আছে তাহলে দশজন লোক ভালো বসাই দিলাম, জিনিসটা ব্যালেন্সে চলে আসলো ফাইভ বাই টু। এখন সেম ভাবে যদি আমি এখানেও করি limit x tends to zero sine x by two, নিচেও এক্স বাই টু লিখলাম, তাহলে আমি এক্সট্রা কত ভ্যালু নিয়ে আসছি, টুটা উপরে গেলে এক্সট্রা ভ্যালু নিয়ে আসছি আমি দুই। তো দুই যদি আমি এক্সট্রা নিয়ে আসি তাহলে দুইকে আমি এক্সট্রা ভাগ করে দেবো, দুইকে এক্সট্রা ভাগ করে দেবো, তাহলে আমার কি এই ভ্যালুটা হয়ে যাবে ওয়ান, এটা হয়ে যাবে ওয়ান, এটা হলো ওয়ান, এটা হয়ে যাবে ওয়ান। তো যদি দুটা ওয়ান হয়ে যায় তাহলে আমার কি two into five by two into half, এটাই তো থাকে, তাহলে টু টু বাদ অ্যান্সার হলো আমার ফাইভ বাই টু। এটাই হলো আমার সেই সেই কাঙ্ক্ষিত অ্যান্সার এবং আমি আমার কাঙ্ক্ষিত অ্যান্সারটি পেয়ে গিয়েছি। তো এই টাইপের ম্যাথ আসলে আমার মনে হয় যে যারা এই ভিডিওটা দেখতেছো তাদের না পারার কোনো চান্স নাই। সো যদি না পারো, যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি অবশ্যই সেই জায়গাটা তোমাকে ক্লিয়ার করার চেষ্টা করব। তো আমরা নেক্সট টাইপে যাই, ওকে?
এবার দেখো আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথ তোমাদের করায়, limit x tends to zero tan x minus sin x divided by sin cube x divided by sin cube x। তাহলে এই ম্যাথটা আমরা কিভাবে সলভ করতে পারি, এই ম্যাথটাতে আমরা কি সলভ করতে পারি? তো আমরা তো এটাতে ওই ফর্মুলাগুলো ফেলতে পারবো না I guess. আমার sin c by sin d, cos c by cos d এই ফর্মুলা তো আসার চান্সেস নাই, যেহেতু নিচে sin cube x আছে। তাহলে আমরা ওই যে x by sin x, tan x by x ওই ফর্মুলাতে নিয়ে আসতে পারতেছি না আপাতত। তাহলে আমরা কি এটাকে আগে ত্রিকোণমিতি ফর্মুলাগুলো ইউজ করে এটাকে মিনিমাইজ পর্যায়ে নিয়ে যাই, দেন আমরা লিমিটটা বসাই, দেন লিমিটটা বসাই। তো এই ম্যাথটা করার জন্য প্রথমে তোমাকে যে কাজটা করতে হবে, tan x common নিতে হবে। tan x common নিলে তোমার কি থাকে, one minus cos x, one minus cos x, নিচে থাকে sin cube x, নিচে sin cube x। এই জিনিসটাকে তুমি কি লিখতে পারো, tan x কে লিখতে পারো sin by cos x, sin by cos x, sin x by cos x, one minus cos x, sin cube x, sin cube x। তো sin x আর sin x যদি একটা বাদ দাও তাহলে থাকবে sin square x এবং cos x নিচে চলে আসবে, cos x নিচে চলে আসবে। এই sin square x কে, এই sin square x কে কি লেখা যায়, আবার কি লেখা যায়, one minus cos x উপরে থাকলো, নিচে cos x, one minus cos square x লেখা যায়, যায় কিনা? সেই ছোটবেলার formula sin square x plus cos square x equal one। এই জিনিস না জানলে ক্লাস নাইনে পড়তে হবে, নো ম্যাটার, নো প্রবলেম। এবার দেখো one minus cos square x, one minus cos x, cos x, এই জিনিসটাকে কি লেখা যায়, one minus cos square x কে কি লেখা যায়, one plus cos x, one minus cos x। এটা কোন ফর্মুলা ফেললাম, a square minus b square এর ফর্মুলা। তাহলে কি one minus cos x, এই one minus cos x বাদ, তাহলে নিচে কি থাকতেছে cos x one plus cos x, cos x one plus cos x। এখন তাহলে আমি এই জিনিসটাকে কি লিখতে পারতেছি, limit x tends to zero one by cos x one plus cos x। তো one plus cos x। এখন দেখো আমি কিন্তু x এর জিরো ভ্যালু বসাই দিতে পারবো, অবশ্যই অবশ্যই পারবো, কারণ one cos x এর ভ্যালু হলো one, cos zero এর মান কত one, one plus cos zero এর মান হলো one, তাহলে আমার কত আসতেছে half. The answer is half. So I guess এই ম্যাথটা বুঝতে পারছো। এই ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ এবং অনেকবার বোর্ডে আসছে, সো তোমাদের টাইমেও আসার চান্সেস আছে। তো এই ম্যাথটা অবশ্যই দেখো। নেক্সট টাইপে আমরা যাই। এবার দেখো আরেকটা ইম্পর্টেন্ট টাইপ, এবং এই টাইপটা করার জন্য তোমাকে অবশ্যই দুটো সূত্র জানতে হবে। এবং দুটো সূত্র কি কি? দুটো সূত্র হলো, একটা হলো limit x tends to zero one plus x one by x যদি হয় তাহলে তুমি অ্যান্সার লিখতে পারো e to the power x। মাথায় রাখো যদি এমন হয় one plus x One plus x by one by x যদি থাকে তাহলে তুমি লিখতে পারো ই এক্স, এবং limit x tends to infinity one plus one by x to the power x যদি থাকে তাহলে তুমি ওটাকেও লিখতে পারো e to the power x, e এর পাওয়ার এক্স। তাহলে এখান থেকে আসলে ম্যাথ কিভাবে আসবে, একটা ম্যাথ সলভ করলে তুমি বুঝতে পারবে যে এটার কিভাবে ফর্মুলাটা ইউজ হইতেছে। তো ধরো এরকম একটা ম্যাথ দিচ্ছে one plus five x to the power three x plus two by x by x, সেই ক্ষেত্রে তুমি এই ম্যাথটাকে কিভাবে সলভ করতে পারো। তো প্রথমেই এই সূত্র তো আমার পড়তেছে না, প্রথমে এই সূত্র আমার পড়তেছে না, কারণ উপরে ওয়ান বাই এক্স বলে কিছু নাই। সো ওই জিনিস আমি কখনো আনতে পারতেছি না এবং ফাইভ এক্স এর সাথে কোনো ম্যাচিং নাই। তো আমাকে প্রথমে উপরের জিনিসটাকে ভাঙতে হবে, উপরের জিনিসটাকে ভাঙতে হবে। One plus five x to the power আমি এটাকে কি লিখতে পারি three x by x plus two by x, এটাকে ভাঙলাম, এটাকে ভাঙিয়ে এটা লেখা যায়। তাহলে আমার এই এক্স আর এই এক্স বাদ চলে যাবে, এই এক্স আর এক্স বাদ চলে যাবে, তাহলে আমি এটাকে লিখতে পারি three plus two by x limit x tends to zero, x tends to zero, এটা লেখা যায়, এক্স্যাক্টলি এটা লেখা যায়। দেন আমি এটাকে যদি আমি এই পাওয়ারটাকে উপরে কি আছে আমি দেখো a to the power a যদি আমার এমন হয় x to the power a plus b, তো এই জিনিসটাকে আমি এটা লিখতে পারি না x a into x b, সূচকের কমন সূত্র। তো আমি এই জিনিসটাকে এভাবে ভাঙ্গাই দিতে পারি না? অবশ্যই পারি। তাহলে এইভাবে যদি আমি ভাঙ্গাই তাহলে আমি এটাকে কি লিখতে পারি limit x tends to zero one plus five x to the power cube into limit x tends to zero one plus five x to the power two by x, এটা লেখা যায় কি না? অবশ্যই যায়, অবশ্যই যাইতে হবে। এবং এই ভ্যালুটা যখন আমি এখানে জিরো বসাবো তার মানে কি এটা জিরো, তার মানে এটার ভ্যালু হবে ওয়ান, তার মানে এই জিনিসটাকে আমি বাদ দিতে পারি, এই জিনিসটাকে আমার জায়গা থেকে বাদ দিয়ে দিলাম, আউট, খতম। এবার আসো x limit x by x tends to zero one plus five x two by x। এখন আমি এই সূত্র আকারে সাজা নিয়ে আসবো, এই সূত্র পড়বে তাই না, ওয়ান বাই এক্স আছে তার মানে এই সূত্র পড়বে। এবং এই সূত্র ফেলার জন্য আমাকে কি করতে হবে, আমাকে আসলে কি করতে হবে, এই সূত্র ফেলতে গেলে আমাকে যে কাজটা করতে হবে সেখানে আগে ফাইভ এক্স নিয়ে আসতে হবে, তাই তো? নিয়ে আসো, ফাইভ এক্সই তো তাই না, কই ডোনাল্ড ট্রাম্প নাকি যে ওরা নিয়ে আসবা, ইউএস প্রেসিডেন্টের সিকিউরিটি গার্ড দিয়ে নিয়ে আসতে হবে, বসায় দাও, মান বসায় দাও, দাম দাম one plus five x, one plus five x এখানে বসায় দিলাম ফাইভ এক্স, এই সূত্রের সাথে মিলে গেছে আমার। তো এখানে এক্স হলো ফাইভ এক্স, এই সূত্রের সাথে আমার মিলে গেছে। এখন যখন মিলে গেছে আমি এক্সট্রা কি ভ্যালু আনছি, উপরে তো টু আছে, এই টু বেচারা তো আছে, এ তো যায় না, একে তো বাদ দিতে পারো না, এবং এক্সট্রা তুমি ফাইভ আনছো, তাহলে উপরে আমি লিখতে পারি টু ইন্টু ফাইভ। দেখো এই ফাইভ ফাইভ কাটা গেলে টু বাই এক্স সেমি থাকে না, এই ফাইভ ফাইভ ধরো বাদ দিয়ে দিলাম, তাহলে টু বাই এক্স সেমি থাকতেছে, তাহলে তো সেমি আসতেছে, কোনো ঝামেলা নেই। তাহলে দেখো এই জিনিসটাকে তুমি কি লিখতে পারতেছো এখন e to the power five, e to the power five, তাই না?
E to the power x, এটাকে তুমি কি লিখতে পারতেছো? E to the power x। তাহলে e to the power x লিখে ফেলো। উপরে কত আছে? তুমি এক্সট্রা নিছো টেন, তাহলে এই যে ভ্যালু বসায় দাও। সরি, এখানে সূত্র একটু ভুল আছে, এটা হলো e to the power x হলে এটা হবে ই, এটা হবে ই। তুমি এই জিনিসটাকে লিখতে পারতেছো ই, এটাকে লিখতে পারতেছো ই, এবং তাহলে উপরে টু ইন্টু ফাইভ এই জিনিসটাকে বলতে পারতেছো e to the power ten. Again pardon for my mistake, এখানে কি হবে? One plus x one by x equal হবে ই, আর এটা হলো one plus one by x to the power x equal হবে ই। সো তুমি এটাকে ই লিখতে পারতেছো এবং এটা হবে e to the power ten. That's the answer, that's the answer. Okay, that's answer. এবার আরেকটা ইম্পর্টেন্ট টাইপ দেখো, এবং এই অধ্যায় সর্বশেষ ইম্পর্টেন্ট টাইপের একটা ম্যাথ, যেই ম্যাথটা তোমার অবশ্যই জানতে হবে এবং অবশ্যই এই টাইপটা খুবই ইম্পর্টেন্ট, একটু মনোযোগ দিয়ে দেখো। একটু একটু ক্রিটিক্যাল মনে হয় অনেকের কাছে, বাট I guess মনে হওয়ার কথা না এই ক্লাসটা শেষ হওয়ার পর। এই টাইপের ম্যাথের ক্ষেত্রে যখন আমার পাই বাই টু দেয়, আমাকে লিমিট পাই বাই টু দেয়, তখন আমাকে এই যে পাই বাই টু ধরো বসালাম, আমার হলো one zero by zero format চলে আসতেছে, তার মানে এটা আনডিফাইন্ড। এবং দেখো ওয়ান মাইনাস সাইন এক্স কে আমার কোনো সূত্র ফেলে আমি কনভার্ট করতে পারতেছি না ত্রিকোণমিতিক কোনো সূত্র আমি ওয়ান বাই সাইন এক্স ফেলে এমন একটা ডিফাইন ভ্যালুতে নিয়ে আসতে পারতেছি না, যেহেতু আমার নিচে কস এক্স আছে। তো আমি এই টাইপের ম্যাথ যেগুলোতে পাই বাই টু লিমিট দেওয়া থাকে, সেই টাইপের ম্যাথে আমরা একটা এক্সেপশনাল ভ্যালু ধরে নেই, সেটা হলো h, h tends to zero. আমরা ধরে নেই, ধরি ধরি এইচ টেন্ডস টু জিরো। তো আমি যদি একটা ভ্যালু ধরি এইচ টেন্ডস টু জিরো হয়, তাহলে আমার এই জায়গায় এসে ভ্যালুটা তো আমার কোনো চেঞ্জ হওয়ার কথা না, তাহলে আমার এক্স এর যে লিমিটটা, এক্স এর লিমিটটা এইচ পাই বাই টু, দেখো pi by two plus h এটা লেখাই যায়, pi by two minus h এটা লেখাই যায়, তাই না? Pi by two minus h অথবা প্লাস এইচ দুটাই লেখা যায়। কেন লেখা যায়? যে তুমি যখন বলতেছো x tends to pi by two minus h, তার মানে কি এই ভ্যালুটা, এই ভ্যালুটা এইচ যেহেতু টেন্ডস টু জিরো, তার মানে সে পাই বাই টু এর কোনো ভ্যালু চেঞ্জ করতেছে না, খুব একটা ভ্যালু চেঞ্জ করতেছে না। ধরো এই ভ্যালুটা নব্বই, তাই না? পাই বাই টু নব্বই এর কাছাকাছি একটা ভ্যালু, আর এইচ হলো জিরো এর কাছাকাছি একটা value, zero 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 one. So এই একটা ভ্যালু আর এই একটা ভ্যালু, এটা হলো ধরো নব্বই এর কাছাকাছি একটা ভ্যালু, উননব্বই দশমিক nine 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 something. তো এই দুটো যদি আমি মাইনাস করে দিই, খুব একটা আগের থেকে ভ্যালু কোনো চেঞ্জ হইতেছে না, তার মানে আমি এটা লিখতে পারি x tends to pi by two minus h, এটা লেখা যায়। এটা যদি লেখা যায় তাহলে আমার যেগুলোতে এক্স আছে সেগুলোতে আমি বসাই দিতে পারি pi by two minus h, তাই না? Pi by two minus h. তাহলে আমি লিখবো limit h tends to zero one sine pi by two minus h, নিচেও লেখা যায় cos Pi by two minus h, pi by two minus h। তার মানে কি আমি লিমিটটাকে চেঞ্জ করে নিলাম, এবং এই লিমিটটা চেঞ্জ করে আসলে আমার লাভটা কি হচ্ছে, আমি জিরো লিমিটে আনতে পারছি। এখন আমি x by sin x এর ফর্মুলা ফেলতে পারবো, cos x এর মধ্যে জিরো ভ্যালু বসাই দিতে পারবো ইজিলি। সো দেখো পাই বাই টু যখন আসছে, এটা আমার পাই বাই টু আসছে, আমি ওয়ান মাইনাস এটাকে কি লেখা যায় cos x, cos h, cos h, নিচেরটাকে কি লেখা যায় sin h, নিচেরটাকে লেখা যায় sin h, এবং লিমিট আমার কত আছে, limit h tends to zero, limit h tends to zero, limit দেওয়া আছে আমার কাছে। এখন one minus cos h equal আমরা কি জানি two sin square h by two, two sin square h by two, এবং নিচে আমার আছে sin h, তাই তো, নিচে আমার sin h আছে। এখন limit h tends to zero, এখন আমার টার্গেট হবে এই two sin square h by two কে কোনোভাবে আমাকে হলো ফর্মুলেট করে নিয়ে মান বসায় দাও, এবং h by two এর কোনোভাবে ফর্মুলেশন বসায় মানটাকে বসায় দাও, কোনোভাবে মানটা আমার নিয়ে আসা। এবং সেই ক্ষেত্রে আমি কি করতে পারি, সেই ক্ষেত্রে যে কাজটা করা যায় খুবই ইজি একটা কাজ করব আমরা, limit h tends to zero, তাই না? তো এখানে sin h আছে, তাহলে আমি এটাকে লিখতে পারি h by sin h, যার ভ্যালু হলো ওয়ান, এটা আমি লেখা যায়। টুটাকে বাইরে রাখলাম, টুটাকে বাইরে রাখলাম, টু বাইরে রাখলাম। এখন আমার এক্সট্রা আরো ভ্যালু আছে, যেটা আছে হচ্ছে sin square h by two, তো এটাকে আমি লিখলাম sin h by two divided by h by two, h by two তার উপরে স্কয়ার। তো দেখো এখানে আমার একটা h বেশি আসতেছে, h square আসতেছে, তাই না? আমার ছিল হচ্ছে কোনো h ছিল না, তো আমার h square আসতেছে, এখানে h আসতেছে, তো আমি এইচটাকে আবার এখানে গুণ করে দিতে পারি, এইচটাকে এখানে গুণ করে দিতে পারি ইজিলি, তাই না? এইচটাকে গুণ করে দাও, তাহলে h square h square h square বাদ চলে যায়, এবং এক্সট্রা ভ্যালু এখানে কি আনতেছো ফোর, এক্সট্রা ভ্যালু এখানে কি আনছো ফোর, তাই তো? তাহলে ওয়ান বাই ফোর দ্বারা গুণ করো, ওয়ান বাই ফোর, তাহলে এটার ভ্যালু হলো ওয়ান, এটার ভ্যালু হলো ওয়ান, তাহলে আমার কি আসে two into h into one by four, এবং এইচ এর ভ্যালু যদি আমি এখানে limit h tends to zero বসাই দেই, তাহলে আমার কি আসবে ভ্যালু জিরো, যা একটা ভ্যালিড ভ্যালু, একটা ভ্যালিড ভ্যালু। সো the ম্যাথের অ্যান্সারটা আসলো জিরো, যেটা তুমি একটা ভ্যালিড ভ্যালুতে নিয়ে আসতে পারলা। তো এই টাইপের যখন পাই বাই টু টাইপের কোনো কিছু দিবে, তুমি জাস্ট মান বসায়, মানে তোমাকে প্রথমে যে কাজটা করতে হবে লিমিটটাকে চেঞ্জ করে নিয়ে আসতে হবে, লিমিটটা চেঞ্জ করার পর মানগুলো বসায় দেবা, দেন ত্রিকোণমিতিক ফর্মুলা ফেলে এবং শেষ পর্যন্ত এসে ক্যালকুলেশন করবা, that's it. এতটুকু ক্যালকুলেট করতে পারলেই শেষ, ম্যাথ শেষ।
তো এই ছিল লিমিটের সব ইম্পর্টেন্ট টাইপের ম্যাথগুলো, এবং এই একটা ক্লাসে তোমার হলো লিমিটের সবকিছু কভার করা হয়ে গেছে। তো প্রথমে প্রথম ক্লাসে আমরা লিমিটের যেই বেসিক ফর্মুলা সেটা নিয়ে আলোচনা করছিলাম, সেকেন্ড ক্লাসে কয়েকটা টাইপ দেখছি, আজকের ক্লাসে পুরো লিমিট শেষ করে দেওয়া হয়েছে এবং নেক্সট ক্লাসে আমরা নাইন পয়েন্ট টু শেষ করব, এরপর nine point three, nine point four, nine point five ধারাবাহিকভাবে এই প্লে লিস্টে সবকিছু আপলোড হবে। অবশ্যই অবশ্যই রিকমেন্ড করবো যখন তুমি এই চ্যাপ্টারটা করতেছো একবারে শেষ করার চেষ্টা করবো, এবং যখন রিভিশন দিচ্ছ সেই ক্ষেত্রেও তুমি এই প্লে লিস্টটা ধরে ধরে শেষ করে দিতে পারো, এবং প্লে লিস্টটা একটানা শেষ করলে তুমি হচ্ছে একদিনই রিভিশন দিয়ে ফেলতে পারবা যখন তুমি রিভিশন দিচ্ছ। এবং যখন ফার্স্ট টাইম করতেছো তখন প্লে লিস্টের একটা একটা করে চ্যাপ্টার করবা এবং বইয়ের ম্যাথ সলভ করবা, হাইলি রিকমেন্ড থাকবে বইয়ের ম্যাথ সলভ করার জন্য। এবং এই অধ্যায়ের কোনো বিষয় যদি না বুঝে থাকো অবশ্যই অবশ্যই আমি রিকমেন্ড করবো যে কমেন্ট করে জানানোর জন্য। এবং যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে তাহলে তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করার চেষ্টা করবা, যাতে করে তারাও বেনিফিটেড হতে পারে, এবং অবশ্যই লাইক করবা। ধন্যবাদ।